আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মানুষ মরণশীল, প্রত্যেকটি মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একজন মানুষের মৃত্যুর পর তার কবরে ঠিক কি কি ঘটে তা কি কখনো ভেবে দেখেছেন? আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে জানার চেষ্টা করব মৃত্যুর পর কবরে ঠিক কি ঘটবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, মৃত্যু হল মানব জীবনের সবচেয়ে নিশ্চিত সত্য। আপনি যত ধনী হন, যত ক্ষমতাশালী হন, একদিন আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত নাম্বার 185। কিন্তু প্রশ্ন হল, মৃত্যুর পর আসলে কি হয়? মানুষের রূহ কোথায় যায়? মৃত্যুর পর মানুষের লাশ কবরে কি শুধুমাত্র পচে গলেই যায়, নাকি লাশের সাথে ঘটে অদ্ভুত কোনো কাহিনী? মৃত্যুর পর একজন মৃত ব্যক্তির সাথে কবরে কি কি ঘটনা ঘটে? কবরের আজাব কেমন হয়? কিংবা আদৌ কি কোনো কবরের আজাব ঘটে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু মানেই মানুষের জীবন শেষ হয়ে যাওয়া নয়, বরং এ মৃত্যুর মাধ্যমেই তার জীবনের আসল যাত্রার শুরু। এটাই আখিরাতের প্রথম দরজা। এ দরজা পেরুতে হাজির হয় ফেরেশতারা। যখন একজন মুমিন ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন সাদা মুখওয়ালা ফেরেশতারা নেমে আসে। তাদের হাতে থাকে জান্নাতের কাফন, জান্নাতের সুগন্ধি। তারা সেই মুমিন ব্যক্তির আত্মাকে কোমলভাবে টেনে নেয়, যেমন পানির ফোঁটা কলসির মুখ দিয়ে বের হয়। খুব কোমলভাবে তারা ওই মৃত ব্যক্তির জান কবজ করে। কিন্তু কাফির বা মুনাফিকের মৃত্যু হয় ভিন্নভাবে। কাফির ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসলে কালো ও ভয়ঙ্কর মুখমণ্ডলওয়ালা ফেরেশতারা নামে। তারা কাফির ব্যক্তির আত্মাকে টেনে আনে নির্মমভাবে, যেমন কাটার ঝোপ দিয়ে ভেজা কাপড় টানা হয়। তখনই সে কাফের ব্যক্তির আত্মা বুঝে যায় তার গন্তব্য কোথায়। মুমিন ব্যক্তি হোক কিংবা কাফের ব্যক্তি, দুজন ব্যক্তিরই আত্মা কিংবা রূহ কবজের পর তাদেরকে কবরে শায়িত করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়। এবং যখন মৃত ব্যক্তিকে কবরস্থ করা হয়, তখন ওই মৃত ব্যক্তির দেহেই আবার রূহ সঞ্চার করা হয়। তখন সে ফেরেশতাদের পায়ের ধ্বনি শুনতে পায়। তখন আল্লাহর পক্ষ থেকে দুজন ফেরেশতা মৃত ব্যক্তির কবরে আসে। তারা হলেন মুনকার ও নাকির। প্রতিটি মৃত ব্যক্তির কবরে সর্বপ্রথম এ দুজন ফেরেশতাকে মহান রাব্বুল আলামিন প্রেরণ করে থাকেন এবং প্রতিটি মৃত ব্যক্তির জন্যই এ দুজন ফেরেশতা তিনটি করে প্রশ্ন রাখেন। তারা জিজ্ঞেস করেন, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? মুমিন ব্যক্তির জন্য এই প্রশ্নগুলোর উত্তর খুবই সহজ। মহান রাব্বুল আলামিন মুমিন ব্যক্তির জন্য এ প্রশ্নগুলোকে সহজ করে দেন। মুনকার ও নাকির এই দুই ফেরেশতা এ প্রশ্নগুলো করার পর মুমিন ব্যক্তি বলে, আমার রব হলো আল্লাহ, আমার দিন হলো ইসলাম, আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর যখন কোনো কাফির ব্যক্তিকে এই প্রশ্নগুলো করা হয়, তখন সে এই প্রশ্নের উত্তর দিতে পারে না। তখন সে বলতে থাকে, আহ, আমি কিছুই জানি না, আমি কিছুই বুঝতে পারছি না, আমি এগুলো কিছুই শিখে আসিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির জন্য কবর হল জান্নাতের বাগানসমূহের একটি বাগান, আর কাফের ব্যক্তির জন্য জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত। মুমিন ব্যক্তির মৃত্যুর পর তার জন্য কবর প্রসারিত হয়, তার জন্য জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং তার কবরে জান্নাতের সুবাসিত বাতাস আসতে থাকে এবং কিয়ামত পর্যন্ত এই ধারায় অব্যাহত থাকবে। সে শান্তিতে আরামের ঘুমে থাকবে কিয়ামতের আগ পর্যন্ত। আর একজন কাফিরের জন্য তার কবর সংকুচিত হতে থাকে। বিভিন্ন বর্ণনায় এসেছে, যখন একজন কাফের ব্যক্তিকে কবরে দাফন করা হয়, তখন কবরের দুই পাশের মাটি দুদিক থেকে চাপ দেয়, যার ফলে ওই কাফের ব্যক্তির পাঁজরের হাড় একে অপরের সাথে মিশে যায় এবং তার জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়, আর সেখান থেকে তার কবরে জাহান্নামের আগুনের ঝলক আসতে থাকে। কবরেরআজাব শুধু হাদিসে নয়, কোরআনেও উল্লেখ আছে। আল্লাহ ফেরাউনের সম্প্রদায় সম্পর্কে বলেন, সকাল সন্ধ্যায় ওদেরকে আগুনের সম্মুখে উপস্থিত করা হয় এবং যেদিন কিয়ামত ঘটবে সেদিন ফিরিস্তাদেরকে বলা হবে, ফেরাউন সম্প্রদায়কে কঠিন শাস্তিতে নিক্ষেপ করো। সূরা গাফির আয়াত নাম্বার 46। এর মানে কিয়ামতের আগে থেকেই তারা শাস্তি পাচ্ছে। এটাই কবরেরআজাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবার নামাজ শেষে কবরেরআজাব থেকে দোয়ায় আশ্রয় চাইতেন। তিনি দোয়া করে বলতেন, হে আল্লাহ, আমি কবরের শাস্তি থেকে তোমার কাছে আশ্রয় চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই ব্যক্তির কবরের সবচেয়ে বেশি আযাব হয়। প্রথম ব্যক্তি হল যিনি প্রস্রাবের ছিটা থেকে বাঁচত না, আরেকজন হল চুগলবাজ, অর্থাৎ যে মানুষের অনুপস্থিতিতে তাকে নিয়ে নিন্দা করে। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, আমাদের কাছে হয়তো এই কাজগুলো ছোট গুনাহ মনে হয়, কিন্তু কবরের অন্ধকারে এগুলোই হতে পারে সবচেয়ে শাস্তির কারণ। আল্লাহ বলেন, তাদের পেছনে থাকবে এক অন্তর্বর্তী জীবন পুনরুত্থানের দিন পর্যন্ত। সূরা মুমিনুন আয়াত নাম্বার 100। আর এই জীবনই হল বারজাখ বা কবরের জীবন। মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত মানুষ এই অবস্থায় থাকবে। মুমিনরা জান্নাতের সুবাসে শান্তিতে থাকবে, কাফিররা জাহান্নামের আগুনের ঝলকে কষ্ট পেয়ে যাবে। প্রিয় বন্ধুরা, চিন্তা করুন, আজ যদি আপনার মৃত্যু হয়ে যায়, আপনার কবর হবে কি জান্নাতের বাগান নাকি জাহান্নামের গর্ত? কবর এ এক অদ্ভুত জগৎ। এ জগতের ভেতরে মানুষ একাই পড়ে থাকে, না থাকে আলো, না থাকে পরিবার, না থাকে বন্ধু, শুধু আছে মাটির চাপা, অন্ধকার আর ফেরেশতাদের প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের শাস্তি সত্য, যদি তোমরা তা দেখতে পারতে তবে আমি ভয় করি তোমরা আর কখনো কবরস্থান যেতে পারতে না।
কাফের ব্যক্তির জন্য কবর সংকুচিত হয়। কাফের ব্যক্তিকে কবর এমনভাবে চাপা দেয় যে মৃতের পাঁজরের হাড় একে অপরের সাথে মিশে যায়। কাফের ব্যক্তির কবর থেকে আগুনের ধোঁয়া ও গরম বাতাস বের হয়। মৃত কাফের ব্যক্তি তখন এক এক নিঃশ্বাসে সে জাহান্নামের তাপ অনুভব করে। কাফের ব্যক্তিকে কখনো ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে আঘাত করে, এতে করে এক আঘাতেই তার শরীর গুঁড়ো হয়ে যায়, কিন্তু মুহূর্তে আবার তা আগের রূপে ফিরিয়ে দেওয়া হয়, আবার তাকে শাস্তি দেওয়া হয়। কবর কোনো শীতল স্থানের নাম নয়, বরং এটি হতে পারে এমন এক যন্ত্রণাদায়ক কারাগার যেখানে শ্বাস প্রশ্বাসও হয় আগুনের ঝলকের মতো। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, যারা আগুনে পুড়ে মারা যায়, যারা পানিতে ডুবে মারা যায়, যাদেরকে কবর দেওয়া হয় না, তাহলে তাদেরও কি কবরেরআজাব হয়ে থাকে যদি তাদের মধ্যে কেউ কাফের ব্যক্তি হয়? উত্তর হল, তাদেরও প্রশ্নের মুখোমুখি হতে হয়। অনেক কারণে কবরেরআজাব হয়। এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো কারণ বলেছেন, যেমন গীবত করা, মিথ্যা কথা বলা, সুদ খাওয়া, এতিমের সম্পদ আত্মসাৎ করা, মানুষের হক মেরে খাওয়া। এসব কাজেও মানুষকে কবরের ভয়াবহ শাস্তিতে ফেলবে। এবং সবথেকে বড় বড় পাপ হল আল্লাহর সাথে শিরক করা। এই পাপ কাজটি যদি কেউ করে থাকে এবং মৃত্যুর পূর্বে তওবা করতে না পারে, তাহলে কবরেরআজাব তাকে ভোগ করতেই হবে এবং কিয়ামতের পর সারা জীবন তাকে জাহান্নামের আগুন ভোগ করতে হবে। কারণ মহান রাব্বুল আলামিন নিজে বলেছেন, তিনি সকল পাপের গুনাহ মাফ করলেও শিরকের গুনাহ কখনোই তিনি ক্ষমা করবেন না। মোট কথা, একজন কাফের ব্যক্তির কবর হবে জাহান্নামের একটা অংশ। কিন্তু যখন একজন মুমিন বান্দা কবরস্থ হয়, তার অবস্থা সম্পূর্ণ আলাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের কবর প্রসারিত করা হয়, তার জন্য জান্নাতের দরজা খোলা হয়, তার কাছে জান্নাতের সুবাস পৌঁছে যায়। একজন সুন্দর চেহারার ব্যক্তি এসে বলে, আমি তোমার নেক আমল তোমাকে কোনো শাস্তি আঘাত করতে পারবে না। ভাবুন তো, কবরের অন্ধকারে যদি একজন বন্ধু আসে, সে বন্ধুর নাম নেক আমল, সেটা কি দুর্দান্ত স্বস্তির ব্যাপার হবে না আপনার জন্য? সাহাবীরা কবরেরআজাব নিয়ে এত ভয় করতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে সবসময় দোয়া শিখিয়েছেন, হে আল্লাহ, আমি কবরের শাস্তি থেকে আশ্রয় চাই। হাদিসে এসেছে, একবার একজন সাহাবী কবর খোঁড়ার সময় কেঁদে ফেলেছেন। লোকেরা বলল, জান্নাত জাহান্নামের কথা শুনে তুমি এত কাঁদো না, কিন্তু কবরের কথা শুনে এত ভেঙে পড়ো কেন? তিনি বললেন, কারণ কবরই হল আখিরাতের প্রথম ধাপ। যদি কবরের অবস্থা ভালো হয় তবে পরবর্তী ধাপগুলো সহজ হবে, আর যদি এখানে ব্যর্থ হয় তবে সামনের সব ধাপ আরও কঠিন হবে। কল্পনা করুন, আপনি আজ মারা গেলেন, মানুষ আপনাকে কবরস্থ করে চলে গেল। আপনি শুনছেন তাদের পা ধ্বনি দূরে সরে যাচ্ছে এবং হঠাৎ আপনার সামনে হাজির হলো ফেরেশতারা। তারা প্রশ্ন করল, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? আপনি কি সঠিক উত্তর দিতে পারবেন, নাকি শুধু বলবেন, আহ, আমি জানি না? কবর আমাদের চোখে এক মাটির গর্ত, কিন্তু বাস্তবে এটি জান্নাতের বাগানও হতে পারে, আবার জাহান্নামের গর্তও হতে পারে।
এখন সবকিছু নির্ভর করছে আমাদের ওপর। এই দুনিয়া হচ্ছে আমাদের জন্য পরীক্ষা কেন্দ্র। এই পরীক্ষা ক্ষেত্রে যদি আমরা উত্তীর্ণ হতে পারি, তবে আমাদের কবর হবে জান্নাতের বাগান। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।